শোনো রাত করে যেটা আসে সেটার নাম হচ্ছে ভুত ওরা একাই অনেক পরিচিত মানুষের কণ্ঠ করে ডাক দিতে পারে ওরা কখনো দুইবারের বেশি ডাকে না যে ডাকে সাড়া না দেয় সে বেঁচে যায় আর যে ডাক শুনে বাইরে বের হয় সে আর কখনো ফিরে আসে না আচ্ছা ঠিক আছে এবার তাহলে ঘুমোতে যাও খুকি এই কুকি একটু শুনে যাও তো কেন হই সামু ডাকলা কেন আম্মু কেন ডাকলা আবার তোমার আম্মু না দাগছিলাম তো আমি

আমি তো দেখি নাই বাট অনেক আগে একবার আমার নানার মামার চাচাতো ভাইয়ের বোন বুঝছো নিষে ভুতের ডাক শুনে বেরিয়েছিল পরে ধারে গায়েব করে নিয়ে গেছে এমনি বললো মা আমার হার্ড বুড বাইরে যাইতাছে হার্ড না হার্ড বুট আরে ধুর চুপ থাকুক তো ভয় লাগলে কি করতে হবে সেটা বলো ভয় বেশি লাগলে জোরে জোরে গান গাইতে হয় তাহলে ভয় লাগে না আর বুঝছো সাম্বা এই সাম্বা এই সাম্বর বাচ্চা ওর কই গেল

উঠে আছে তোমার ওকে অনেক আগে তোমার নানুর কাছে শুনছো না তার এক মামা রাত 3টা বাজে মাছ নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় কে যেন পিছন থেকে ডাক দিয়ে বলছিল যে মাছটা দিয়ে যা নাইলে তুই বেঁচে ফিরতে পারবি না হুম বলছিল হা হা সেই বটটা আমি ছিলাম কারণ এত রাত্রে কি কোন মাছের দোকান খোলা থাকে আর এত রাত্রে মাছ কিনতে যাবেই বা কেন আজ কিনতে কেন আমি কেমনে জানব তা তোমার নানুর মামা জানে গুরার ডিম আর তুমি কি হ্যাঁ আমি আবার কাঁচা মাছ খাইতে গেছিলাম কেন কি দর কোতাকার আরে না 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 ভূত বিচাস কি দর আলাদা আলাদা আর আমি কি দর না আমি ভূত গুরার ডিম তুমি

미끄러다 <laughs> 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 <laughs>